আসসালামু আলাইকুম এভরিওয়ান, বি উইথ ICT চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা HTML টেবিল নিয়ে আলোচনা করব। আমাদের আজকের টপিক হচ্ছে HTML tags, মানে টেবিল ট্যাগস, টেবিলের ট্যাগের ব্যবহার এবং প্র্যাকটিস কোড। আমরা প্র্যাকটিস করব কীভাবে একটা টেবিল ক্রিয়েট করা লাগে। টেবিল ট্যাগের মধ্যে প্রথমে আমাদের আছে এই ট্যাগগুলো আমাদের সবসময় টেবিল ট্যাগের জন্য লাগবে, এই পর্যন্ত লাগবে আর কি, পিছনেরগুলা হয়তো বা কম লাগবে, প্রথম পাঁচটা সবথেকে বেশি লাগে আর কি। তো আমাদের প্রথমেই দেখা যাচ্ছে টেবিল ট্যাগ। টেবিল ট্যাগ আমরা যখনই ফর্ম ক্রিয়েট করেছিলাম তখন আমরা ফর্ম ট্যাগের ভিতরে আমরা যা করছি সব ফর্ম ট্যাগের ভিতরে করছি। এখন টেবিলের জন্য আমাদের টেবিল ট্যাগের ভিতরে সব করা লাগবে। প্রথমে আমরা টেবিলটা কি? টেবিল হচ্ছে আমরা ডিফাইন এ টেবিল, মানে আমরা টেবিলটা হচ্ছে আমরা টেবিল ট্যাগের মাধ্যমে আমরা ডিফাইন করতে পারি যে আমরা এখন টেবিল নিয়ে কাজ করব। ওকে, টিএইচ হচ্ছে আমাদের টেবিল হেডার, আর টিআর হচ্ছে টেবিল রো, আর টিডি হচ্ছে টেবিল ডাটা বা টেবিল সেল। আর ক্যাপশন হচ্ছে আমরা ক্যাপশন যদি দিতে চাই টেবিলের ক্যাপশন, তাহলে আমরা ক্যাপশনের মাধ্যমে আমরা টেবিল ট্যাগের মানে টেবিলের ক্যাপশন দিতে পারি। ওকে, হেড, বডি আর টি ফুট এই তিনটা আমরা আগেও দেখেছি, আমাদের তখন আমরা সবগুলা ট্যাগ নিয়ে আলোচনা করেছিলাম আমাদের থার্ড লেকচারে হয়তোবা। তো এখানে আমরা এই তিনটা নিয়েও আলোচনা করেছি, যদি চান তাহলে দেখে আসতে পারেন। তো এখানে আমাদের দুইটা এক্সাম্পল দেওয়া আছে, আমরা সব এক্সাম্পল দিয়ে শিখব। টেবিলের দুইটা এক্সাম্পল দেওয়া আছে, আমরা আজকে এটা করব, পরে যদি আমাদের আরও লাগে তাহলে আমরা এটাও করব। ওকে, আমাদের এটা যেহেতু করতে যাচ্ছি, আমরা প্রথমে আমাদের ভিজুয়াল স্টুডিওতে যাইতে হবে এবং আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করব, table.html। আমরা যেহেতু HTML file create করব তাই আমরা table.html দিয়ে ফাইল ক্রিয়েট করলাম। ওকে, আমাদের আজকের টপিকের টাইটেল কি? টেবিল। ওকে, আমরা টেবিল ক্রিয়েট করব আজকে। টেবিলের জন্য প্রথমে আমাদের কি দেওয়া ছিল, এখানে একটা ক্যাপশন দেওয়া ছিল। ওকে, ক্যাপশন দেওয়া ছিল সেকশন 1। তো আমরা একটা ক্যাপশন দিব প্রথমে। ক্যাপশন কিভাবে দেয়? CAP caption একটা ট্যাগে আছে, এই ট্যাগের মধ্যে আমরা সেকশন 1 দিলাম। এখন আমরা এটা যদি আমরা লাইভ সার্ভারে দেখি, আমাদের একটা ক্যাপশন চলে আসছে এখানে। ওকে, এখন আমরা কি করব, এখন আমরা এখানে কি আছে, একটা রো, সরি চারটা রো আছে, 1 2 3 4, এটা হচ্ছে রো, দিক দিয়ে যেটা আছে এটা হচ্ছে রো। ওকে, আর এটা হচ্ছে কলাম, এভাবে হচ্ছে কলাম। তো আমাদের চারটা রো আছে, তিনটা কলাম আছে, একটা দুইটা তিনটা। আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের রো নিতে হবে। তো রো এর জন্য আমাদের কি নেওয়া লাগে, আমরা এখানে দেখি রো এর জন্য আমাদের টেবিল টি আর, আর হেডারের জন্য নেওয়া লাগে টিএইচ। আর এর আগে আমাদের টেবিল ক্রিয়েট করা লাগবে। তো এই জন্য আমাদের কি লাগবে, আমাদের টেবিল লাগবে, মানে টেবিল ট্যাগ নিতে হবে প্রথমে। তো আমরা টেবিল ট্যাগ নেই, টেবিল ট্যাগের ভিতরে যত যা আছে সব করা লাগবে আর কি। টেবিলের পরে আমরা কি নিব, টিএইচ মানে table head, TH table head নিলাম। টেবিল হেড কয়টা থাকবে, তিনটা থাকবে। তো আমরা আরো দুইটা টেবিল হেড নিতে হবে। ওকে, টেবিল হেড নেওয়া শেষ। এখন আমরা যদি দেখি সার্ভার কেমন আসলো, কিছুই আসে নাই। কারণ কি, আমরা যে টেবিলটা নিছি এই টেবিলের এখনো আমরা বর্ডার দেই নাই। আমরা বর্ডার দেওয়ার জন্য কি দেখবো, এখানে বর্ডার আমরা যদি জিরো দেই তাহলেও কিছু আসবে না, কারণ আমাদের জিরো পিক্সেলে কিছুই নাই। আমাদের কি দেওয়া লাগবে, এখানে 1 দেওয়া লাগবে বা 2 দেওয়া লাগবে, আমরা যাই দিই। এখন আমাদের টেবিল দেখা যাবে, এই যে টেবিল আর টিএইচ মানে তিনটা চলে আসছে। ওকে, এই তিনটা হচ্ছে টেবিল হেড। তাহলে আমরা এখন এটার ভিতর কি দিব, প্রথমে কি আছে আইডি নেম জিপিএ, তাহলে আমরা এখানে দিয়ে দিই আইডি নেম জিপিএ। আমরা যদি এখন দেখি আমাদের তিনটা চলে আসছে। এখন নিচে গিয়ে আছে আমাদের আইডি 1 আর তিনটা রো আছে। আমাদের কি নেওয়া লাগবে, তিনটা টিয়ার নেওয়া লাগবে। আমরা এখন তিনটা টিয়ার নিব, টিয়ার একটা, দুইটা, তিনটা, তিনটা টিআর নেওয়া হয়ে গেছে। ওকে, এখন টিআরের মধ্যে কি আছে? আমাদের তিনটা টেবিল ডাটা আছে না? টেবিল ডাটা কয়টা? একটা, দুইটা, তিনটা। আমাদের টেবিল ডাটা নেওয়া লাগবে কয়টা? তিনটা। TD 1 2 3, আমাদের তিনটা টিআর নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে কি দিব? ডাটা দিব। কয়টা ডাটা দিব? 1 রহিম 4। এখন আমাদের 1 আইডি হচ্ছে 1, নেম হচ্ছে রহিম, জিপিএ হচ্ছে 4। ওকে, আমরা এখন দেখি কি আসলো। এই যে আমাদের চলে আসলো। এখন এটা আমরা নিচে আবার সেম টু সেম এটার ভিতরে দিব, সেম টু সেম এটার ভিতরে দেব। ওকে, তাহলে আমাদের কি ছিল? টিআর তিনটা রো, তিনটা রোর ভিতরে তিনটা কলাম। ওকে, এক্ষেত্রে আমাদের কি আসলো? এই যে আমাদের এরকম চলে আসলো। ওকে, আমরা এইভাবেই এগুলো প্র্যাকটিস করব।